বন্ধুরা, একটু আগেই হচ্ছে আমি আপনাদের কিছু গরু দেখিয়েছিলাম, বড় সাইজের গরু। তো দাম বলেছিল হচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ পঁয়ষট্টি বলেছিল। তো ওই যে আমাদের এক ভাই এই মাত্র একটা গরু ক্রয় করলো, আমি ভাইয়ের সাথে একটু কথা বলি, দেখি ভাই কত দাম দিয়ে গরুটা কিনেছে। আসসালামু আলাইকুম জি ভাই, আপনি এই সাদা গরুটা মনে কিনেছেন?
ভাই। না না,
ওই কালো গরুটা। আচ্ছা, এই কালো গরুটা কিনলেন। ওই গরুটা একটু আগে দামাদামি হয়েছিল, একজন দুই লক্ষ টাকা পর্যন্ত বলেছিল, আর ও ব্যাপারী সাহেব বলেছিল হচ্ছে দুই লাখ আশি হাজার টাকা পর্যন্ত বলেছিল। তো আপনি কত টাকা দিয়ে গরুটা কিনলেন?
দুই লাখ দশ।
দুই লাখ দশ। তার মানে হচ্ছে গরুটা আপনার রিজিকে রয়েছে। যাক আলহামদুলিল্লাহ, দুই লাখ দশ হাজার টাকার মধ্যে গরুটা খুবই সুন্দর।
আমার রিজিক না, আমরা সাতজনের রিজিকে, জি জি ভাই।
সাতজনের রিজিকে, সাতজন মিলে দিয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের কোরবানি কবুল করুক। আপনি কোথা থেকে এসেছেন ভাইয়া?
ভাই বনানী থেকে।
সরি, বনানী থেকে এসেছেন।
বনানী থেকে।
বনানী থেকে এসেছেন। গরুটা খুবই সুন্দর। আমি কিছুক্ষণ আগে আপনার গরুটার ভিডিও নিয়েছি, গরুটা আমার কাছে একান্তই ভালো লেগেছে ভাই। আপনাদের সাতজনের রিজিকে আপনাদের গরুটা ছিল, আল্লাহ তাআলা আপনাদের কোরবানি কবুল করুক। তো গরুটা কিনে আপনি কি সন্তুষ্ট?
ভাই সন্তুষ্ট ভাই।
ভাই আমি আপনাদের কাছে কিছু জিনিস জানতে চাই, এই যে গাবতলী হাটে যে আপনি এসেছেন, গাবতলী হাটের পরিবেশটা এখন কেমন?
ভালো ভাই, খুব ভালো।
পরিবেশটা ভালো। আপনি যে এসেছেন, আপনার কাছে কি মনে হয়েছে যে কোনো চাঁদাবাজি, কোনো ছিনতাই বা কোনো চুরি বাটপার এরকম কিছু মনে হয়েছে?
না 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 ভাই, না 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 ভাই, ভালো।
আচ্ছা, আইন শৃঙ্খলা বাহিনী কেমন রয়েছে? ভালো রয়েছে। তো আপনার হচ্ছে আপনি আপনি যে ক্রেতা হিসেবে যে এসেছেন, আপনার কাছে কখনই কোনো দিকে আপনার কাছে কোনো ডিস্টার্বিং কোনো ফিল মনে হয় নাই? তার মানে আপনি গরু কিনে সন্তুষ্ট, আপনার হাটে এসে সন্তুষ্ট।
না না ভাই, জি ভাই, জি ভাই।
তো ভাই যাক, আপনার জন্য শুভকামনা রইলো, আপনি অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ আপনার কোরবানি কবুল করুক। আবার দেখা হবে, সুস্থ থাকবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম ভাই। জি আমি গরুর ভিডিওটা দেখাই। প্রিয় দর্শক, আমি যে গরুটা দেখাচ্ছি, ভাই একটু আমাকে জায়গা দেন, আমাকে একটু আগে জায়গা দেন ভাই, একটু দেখি, একটু দেখি।
ভাই। এটা।
হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা এখন যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা দুই লক্ষ আশি হাজার টাকা পর্যন্ত ব্যাপারী বলেছিল, আরেক ভদ্রলোক বলেছিল দুই লক্ষ টাকা, কিন্তু এই মাত্র আমার এক ভাই এই গরুটা দুই লাখ দশ হাজার টাকা দিয়ে একটা ভালো মানের একটা শাহিওয়াল গরু কিনেছেন। ওনারা এই গরুটা খুবই সুন্দর এবং খুবই কালারফুল একটা গরু, কালোর মধ্যে হচ্ছে ছাই কালার, গরুটা খুবই সুন্দর। আমি গরুটার পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সব দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ, গরুটা খুবই সুন্দর। দেখেন গরুটা, দেখেন গরুটা, দেখেন গরুটা খুবই সুন্দর একটা গরু। এই গরুটা মাত্র দুই লাখ দশ হাজার টাকা দিয়ে এই মাত্র গাবতলী হাট থেকে গরুটা বিক্রি হলো। দুই লক্ষ দশ হাজার টাকা দামের গরু গাবতলী হাটে এই মাত্র গরুটা বিক্রি হয়েছে, দুই লক্ষ দশ হাজার টাকা দামের গরু। দেখেন কত সুন্দর একটা গরু, দুই লাখ দশ হাজার টাকা। দেখেন একের একটা গরু, একের নাকি? মাশাআল্লাহ, গরুটা খুবই সুন্দর হয়েছে। মাত্র দুই লাখ দশ হাজার টাকায় গরুটা গাবতলী হাট থেকে এই মাত্র বিক্রি হলো। দুই লাখ দশ হাজার টাকায় গরুটা বিক্রি হলো। গরুটা চলে যাচ্ছে হাসিল ঘরে।